ভুয়া ডাক্তার আমাদের আপনি খেয়াল করে দেখবেন যে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স এটা এমন এক পর্যায়ে গেছে যে ভুয়া ডাক্তাররা যে কেউ গেলেই অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় যে কোনো কিছু। এবার আমরা যারা ডাক্তার আছি আমরাও অ্যান্টিবায়োটিক দেওয়ার আগে আমরা অনেকবার চিন্তা করি, কিন্তু ওনারা কী করে অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় মানে কোনো চিন্তা মানে না করে।
আচ্ছা, এখানে যারা অবস্থান করছেন আপনাদের জন্য আমরা ইফতার অ্যারেঞ্জ করে যাচ্ছি।
তার কারণে দেখা গেছে যে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স হয়ে গেছে মোটামুটি সবাই।
আমাদের একটু welcome করবে আমাদের দুজন ভলান্টিয়ার, আপনারা একটু কোঅপারেট করবেন।
তো আমরা চাই জনগণ এই ভুয়া ডাক্তারদের হাত থেকে রক্ষা পাক। ভুয়া ডাক্তারের আমরা আসলে ভুয়া ডাক্তার এতদিন নামের ডাক্তার ইউজ করতো, তো প্রান্তিক জনগণ যারা তারা বুঝতো না যে কে আসল আর কে নকল।
আমরা এখানে ইফতার করব। সবাইকে এতক্ষণ ছিলেন আমাদের সাথে এবং আরো আছেন, সেজন্য অনেক ছোট বড় ধন্যবাদ এবং সমস্ত ডাক্তার সমাজ আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে।
শুধুমাত্র এমবিবিএস বিডিএস যেখানে থাকবে তারাই আসল ডাক্তার। তো এই আন্দোলন হলো আমাদের ডাক্তারদের তো আছেই, আমরা প্রধানত জনগণের সুচিকিৎসার জন্য আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। তো আমরা চাই যে এই 5 দফা দাবি আমাদের পূরণ হয়ে যাক। আর আমরা আসলে খুশি, আমরা এক দফা দাবি পূরণ হয়েছে আমরা খুশি, কিন্তু আমরা আরও খুশি হবো আমাদের 5 দফা দাবি আজকে পূরণ হয়ে গেলে।
আচ্ছা, এই ৫ দফা দাবিটা আপনি কি কি বলতে পারবেন?
আচ্ছা, 5 দফার মধ্যে প্রথম দাবি আমাদের অলরেডি হয়ে গেছে যে এমবিবিএস বিডি ছাড়া আমরা ডাক্তার ব্যবহার করতে পারবো না। আর হলো আমাদের OTC, over the counter drug. এই ড্রাগ হলো মানে যারা ডিএমএফ মেসরা এটা মানে ইউজ করতো, 20টা ড্রাগের মতো আছে যারা ইউজ করা যায়। তো এই 20টা ড্রাগ আমরা চাই যে ওরা এই 20টা ইউজ করুক, এর বাইরে ইউজ না করুক। তো এই ড্রাগের লিস্টটা আপডেট করতে হবে। আরেকটা আমাদের হলো যে আমাদের বিসিএস এর বয়সীমা 34 বছরে নিতে হবে। এরপরে আমাদের আরেকটা হলো যে আমাদের চিকিৎসক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তো আমাদের মেইন এই দাবিগুলো নিয়ে আমরা এখানে আসছি।